পোষা পাখির তালিকায় সবচেয়ে জনপ্রিয় যে পাখিটার নাম থাকবে সেটা হলো টিয়া পাখি। মজার ব্যাপার হলো এই পাখিগুলো খুবই স্মার্ট হয় ও মানুষের মতো কথা বলতে পারায় অনেকের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। মূলত টিয়া প্রজাতির সব পাখিগুলোই কথা বলতে সক্ষম। তাদের মধ্যে অন্যতম হলো ইন্ডিয়ান রিংনেক বা দেশীয় টিয়া। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব টিয়া পাখি পোষ মানানোর উপায়, অর্থাৎ কিভাবে আপনার পাখিকে টেম করবেন আর কিভাবে পাখির বিশ্বাস জিতবেন। আজকে আমি এই ভিডিওটিতে আপনাদেরকে দুই থেকে তিনটা উপায় বলবো। এই দুই থেকে তিনটা উপায় অবলম্বন করলেই আপনার পাখিকে আপনি পোষ মানিয়ে ফেলতে পারবেন, অর্থাৎ পাখি আপনাকে ছেড়ে কোথাও যাবে না। তো চলুন বেশি না দেরি করে ভিডিওটি শুরু করি। সো টিপস নাম্বার ওয়ান, পাখিকে বিরক্ত করা চলবে না। সো এখানে এই ভিডিওটিতে দেখতেই পাচ্ছেন পাখিটাকে বিরক্ত করা হচ্ছে। যত বিরক্ত করা হচ্ছে পাখিটা খেপে যাচ্ছে, অর্থাৎ মালিককে কামড়াতে যাচ্ছে। তো এরকম করলে পাখিটা কখনোই পোষ মানবে না, পোষ মানবে না, উল্টে আপনাকে দেখে ভয় পাবে। তো প্রথমত পাখিকে কোনোভাবেই বিরক্ত করা চলবে না, কিংবা পাখির খাঁচার আশেপাশে যদি কোনো তেলাপোকা, ইঁদুর, বিড়াল ইত্যাদির আক্রমণ ঘটে তো সেক্ষেত্রে পাখি স্ট্রেসে চলে আসে, অর্থাৎ আপনাকেও ভয় পাবে। তো আপনাকে পাখি থেকে বিড়াল তেড়াল ইত্যাদিকে দূরে রাখতে হবে ও আপনিও পাখির কাছে সবসময় যাবেন না, অর্থাৎ বিরক্ত করবেন না। টিপস নাম্বার টু, পাখিকে সময় দেওয়া। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনাদের মধ্যে অনেকেই পাখি কিনে নিয়ে এসে পাখিকে শুধু খেতে দিয়ে চলে যান, তারপর আর দেখাশোনার কোনো বালাই থাকে না। তো সেক্ষেত্রে আপনারা কিভাবে আশা করবেন যে আপনাদের পাখি পোষ মানবে? এটা কখনোই সম্ভব নয়। তার জন্য পাখিকে দিনে মিনিমাম আধ থেকে এক ঘন্টা দিতেই হবে, কারণ ওই এক ঘন্টা পাখি আপনার সাথে খেলবে, খেলাধুলো করবে, আপনার সাথে বন্ধুত্ব করবে, আপনি পাখির সাথে বন্ধুত্ব করবেন, আপনাদের দুজনের মধ্যে বন্ডিং তৈরি হবে, তবেই না পোষ মানবে। এবার আপনি যদি সময় দিতে পারেন তাহলে আপনার পাখি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পোষ মেনে যাবে, ঠিক আছে? কারণ পাখির ক্ষেত্রে সময়ের মূল্য অনেক। এবার পাখি যদি সবসময় আপনাকে কাছে দেখতে পায় সেক্ষেত্রে আপনার পোষ মানতে পাখি বাধ্য, পোষ মেনেই যাবে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দিনে যে কোনো সময় হোক, সকালে, বিকালে, দুপুরে, দিনে অন্ততপক্ষে এক থেকে দেড় ঘন্টা কিংবা আধ ঘন্টা পাখিদেরকে দিতেই হবে। তো প্লিজ এই সময়টা দিন পাখিকে পোষ মানানোর জন্য। সো সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস, টিপস নাম্বার থ্রি, পাখিকে নিজের হাতে খাওয়ানো।
হ্যাঁ, আমরা কি করি, পাখিকে একটা বাটি কিংবা একটা পটতে খাবার দিয়ে চলে যাই। সো এটা হয় সবচেয়ে বড় ভুল, আর পাখি নিজের মন অনুযায়ী খেয়ে নেয়। তো আপনি কি করবেন, সারা রাত ধরুন পাখির খাবার বাটি খাঁচা থেকে নামিয়ে নিলেন, তারপর সকালে পাখি ভোক অবস্থায় থাকবে, অর্থাৎ খালি পেটে থাকবে। তারপর সকাল ঠিক নটা থেকে দশটার মধ্যে আপনাকে খাবার হাতে নিয়ে পাখির খাঁচার সামনে যেতে হবে। অর্থাৎ আপনার সেক্ষেত্রে আগে থেকে বন্ধুত্ব থাকতে হবে, যেটা আমি টিপস নাম্বার টুতে আলোচনা করেছি। তারপর আপনারা হাত নিয়ে পাখির সামনে যাবেন, হাতে খাবার থাকতে হবে অবশ্যই। সেক্ষেত্রে পাখি ভোকে অবস্থায় থাকবে, সাথে সাথে আপনার হাতে খেতে আসবে। দেখবেন, এটা মিলিয়ে নেবেন, আপনার হাতে যেই খেতে আসবে আপনি কিচ্ছু করবেন না, জাস্ট হাতটাকে স্ট্যাচুভাবে ওরকম করেই দাঁড় করিয়ে রাখবেন। তাহলে পাখি নিজেকে সেফ অনুভব করবে আর মনে করবে যে আপনি ওর সব কিছু, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, হাতটা আস্তে করে পাখির মুখের সামনে গিয়ে নিয়ে দাঁড়াতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে পাখি যখনই খাবে, তারপর তারপর আপনারা অন্য হাত দিয়ে পাখির মাথাটা চুলকে দিতে হবে। ঠিক আমি যেরকম করে চুলকে দিচ্ছি দেখুন, সে এরকম করে পাখির মাথাটাকে চুলকে দিতে হবে। অর্থাৎ পাখি পোষ মেনেই যাবে, পাখি পোষ মেনে আর কোথাও যেতে পারবে না। অর্থাৎ পাখি আপনার পোষ মানা হবেই হবে, কারণ পাখি এটা মনে করবে যে আপনি তাকে খেতে দিতে আসছেন, অর্থাৎ তার কোনো ক্ষতি করতে নয়। সেক্ষেত্রে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে দেখুন, এই ট্রিক্সটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমিও আমার পাখিটিকে ঠিক এরকমভাবেই পোষ মানিয়েছি, সো আপনারাও ট্রাই করতে পারেন। সো এই ছিল সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন, আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।